ভিডিও এখন আলাদা আলাদা করে করা হচ্ছে কেন? টনি একটাতে ভিডিও করছে, রোহান একটাতে ভিডিও করছে, আগুন একটাতে ভিডিও করছে, শফিক একটাতে ভিডিও করছে। কেননা একজনের পর নির্ভর হয়ে থাকলে চ্যানেলটা চলবে না, তার জন্য সবাইকে দর্শকের সামনে হিরো বানানো হচ্ছে। এখানে দেখতে পাচ্ছি আমরা শফিকের পরে পরে টনি এবং সালমার অভিনয় দুর্দান্ত চলছে। মানে দর্শক খুব চাইছে টনি এবং সালমার দুজনে যেন একসঙ্গে ভিডিও করে, খুব ভালো হচ্ছে। মনের মতো টিভিতে রোহানের নতুন ভিডিও আপডেট হয়েছে, সেখানে রোহান আছে হিরো হিসাবে। ভিডিওটা অনেক সুন্দর করেছে। ভিডিওর নাম হচ্ছে জেদি বউ। হ্যাঁ, তো যারা এখনও ভিডিওটা কেউ দেখোনি অবশ্যই গিয়ে ভিডিওটা দেখে আসতে পারো। নতুন ভিডিও, ভিডিওর নাম হচ্ছে জেদি বউ। সেখানে আছে রোহান হিরো, সেখানে শফিক হিরো নেই, টনি নেই, সেখানে রোহান হিরো হয়ে। যারা এখনও দেখোনি অবশ্যই ভিডিওটা গিয়ে দেখতে পারো, খুব ভালো লাগবে। আর হ্যাঁ, পল্লীগ্রাম টিভি অফিসিয়ালে টনির একটা ভিডিও এসেছে 203। হ্যাঁ, 203 বলতে গেলে আপনার ভিডিওটাতে বলা আছে দুই সংসার, মানে টনির দুটো বিয়ে হবে। ভিডিওটা খুব দুর্দান্ত করেছে। আর যারা প্রতিবেশী যারা আছে, দুটো বোর যেটা জ্বালা, হ্যাঁ দুটো বোর যেটা জ্বালা আপনারা পুরোপুরি সেখানে অনুভব করতে পারবেন। যারা ভাবছেন দুটো বিয়ে করবেন, হ্যাঁ, তো ভিডিওটা একবার আগে দেখে আসুন। হ্যাঁ, তারপরে আপনি দুটো বিয়ে করার আশা অবশ্য হয়তো ছেড়ে দেবে। হ্যাঁ, আর কোনো দিন বলবে না যে দুটো বিয়ে করব। তো পল্লীগ্রাম টিভি অফিসিয়ালি ভিডিওটা রয়েছে, ভিডিওর নাম হচ্ছে দুই সংসার, টনির যেখানে দুটো বউ রয়েছে। হ্যাঁ, এখনও কেউ দেখোনি ভিডিওটা, অনেক কিছু মিস করে ফেলেছো, তো ভিডিওটা একটু গিয়ে দেখে আসো, অনেক বিনোদন পাবে, অনেক হাসি পাবে। আমার খুব ভালো লেগেছে ভিডিওটা দেখার পরে। হ্যাঁ, আর একটা ভিডিও আছে যেটা পল্লীগ্রাম টিভিতে রয়েছে আগুনের, সেই ভিডিওটার নাম হচ্ছে 17 দিনের ভালোবাসা। ওটাও খুব দুর্দান্ত করেছে। প্রতিটা অ্যাক্টরের ভিডিও আলাদা আলাদা করা হচ্ছে এই কারণে দর্শক প্রতিটা অ্যাক্টরের ভিডিও জানে আলাদা আলাদা করে মানে দেখার ইচ্ছাটা থাকে, তার জন্যই ভিডিওটা বানাচ্ছে আলাদা আলাদা করে। তো সবার ভিডিও আমাদের দেখতে ভালো লাগছে, তোমাদের কেমন লাগছে অবশ্যই একটু কমেন্ট করে জানাবে। টনির ভিডিও ভালো লাগছে না আগুনের ভালো লাগছে না রোহানের ভালো লাগছে না ইয়াসিনের ভালো লাগছে না শফিকের ভালো লাগছে? এখানে বলতে গেলে শফিক তো রয়েছেই, তার সাথে সাথে কার অভিনয়গুলি তোমাদের বেস্ট রয়েছে, হ্যাঁ অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবে না। আমি দেখব কতজন শফিককে সাপোর্ট করে, কতজন টনিকে সাপোর্ট করে।
অনেকজন আছে যারা শফিককে ভালোবাসে, অনেকজন আছে যারা আগুনকে ভালোবাসে। তো আজকে আমি দেখতে চাই কে কাকে বেশি ভালোবাসে এবং কার ফ্যান ফলোয়ার্স অনেক বেশি। আমরা অবশ্যই কমেন্ট বক্সে লিখতে ভুলবেন না। যদি আপনি শফিকের ফ্যান ফলোয়ার্স হন, যদি আপনি আগুনের হন তাও আপনি কমেন্ট করে বলবেন আমি আগুনের অভিনয় দেখতে ভালোবাসি। যদি আপনি টনির ভিডিও দেখেন তো আপনি বলবেন টনির ভিডিও আমি দেখতে ভালোবাসি। যদি রোহনার ভিডিও দেখেন তাহলে আপনি বলবেন আমি রোহনের ভিডিও দেখতে ভালোবাসি। যদি ইয়াসিনের ভিডিও দেখেন তবে আপনি বলবেন ইয়াসিনের ভিডিও আমি দেখতে বেশি ভালোবাসি। যদি আপনি তুহিনার ভিডিও দেখেন তো বলবেন আমি তুহিনার ভিডিও দেখতে ভালোবাসি। তুহিনার জুটিকে যদি আপনি বেশি ভালোবাসেন তো আপনি বলবেন আগুন এবং তুহিনার ভিডিও আমার অনেক ভালো লাগে। যদি আপনি বলেন শফিক এবং শ্রাবণের ভিডিও দেখতে বেশি ভালো লাগে তো আপনি অবশ্যই জানাবেন শফিক এবং শ্রাবণের অভিনয় কেমন হয়। যদি আপনি বলেন টনি এবং সালমার ভিডিও আমি দেখতে বেশি ভালো লাগে আমার, তো অবশ্যই আপনি জানাবেন আমি টনি এবং সালমার ভিডিও দেখি। তো অবশ্যই আমি সেই আশায় রইলাম, আপনারা অবশ্যই জানাবেন যে আপনার কার অভিনয় বেশি দেখতে ভালো লাগে, ঠিক আছে? আপনি কাকে বেশি সাপোর্ট করেন, কার ভিডিও আপনার বেস্ট লাগে দেখতে। অবশ্যই আসছি আর একটা নতুন ভিডিওতে, অবশ্যই কমেন্ট করে জানাবে। আসছি আমি নেক্সট ভিডিওতে। ভালো থাকো, সুস্থ থাকো।